প্রায়ই ঠান্ডা লাগে, কাশি যায় না, আবার দুই সপ্তাহ পরই নতুন করে শুরু হয়। ভাবছেন immune system দুর্বল? আসল কারণটা জানলে অবাক হবেন। প্রথম কারণ, ঘুমের ঘাটতি। যারা প্রতিদিন ছয় ঘন্টার কম ঘুমান, তাদের ইমিউন কোষ সঠিকভাবে কাজ করে না, ফলে ভাইরাস দেহে সহজে প্রবেশ করে। দ্বিতীয় কারণ, ঘরের বাতাস ও ধুলাবালি। ঘরে পুরনো এয়ার ফিল্টার বা পর্দার ধুলোতেও ভাইরাস ছড়ায়। তাই নিয়মিত ঘর পরিষ্কার রাখুন, বিশেষ করে বিছানা আর বালিশ। তৃতীয় কারণ, অস্বাস্থ্যকর খাবার ও স্ট্রেস। জাঙ্ক ফুড, ধূমপান আর মানসিক চাপ immune system দুর্বল করে, যার ফলে ভাইরাসের বিরুদ্ধে দেহ প্রতিরোধ করতে পারে না। চতুর্থ কারণ, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক। অনেকে হালকা ঠান্ডায়ও ওষুধ খান, এতে শরীরের ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়, যা পরবর্তীতে রোগ প্রতিরোধ কমিয়ে দেয়। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম, ফলমূল, ভিটামিন সি আর পর্যাপ্ত পানি পান করুন। আর যদি ঠান্ডা সাত দিনের বেশি থাকে, চেক করুন DaktarCai dot কমে। এআই আপনাকে জানাবে সম্ভাব্য কারণ ও কখন ডাক্তার দেখাতে হবে। চিকিৎসার জন্য অবশ্যই DaktarCai dot com এ রিয়েল ডাক্তার পরামর্শ নিন।